আবার আসিব ফিরে ধানসি নদীর তীরে এই বাংলায়। কি এক অসাধারণ লোকেসন সেটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে যেদিকেই যাই সেদিকেই লোকেশনে আসলে ভরা থাকে। এই সমস্ত জায়গার লোভ কে সামলাতে পারে বলুন? এই সমস্ত জায়গায় এসে একটু না বসলে কি হয়? হয় না। পাকুড় গাছের নিচে একটি খাটলা পাতা আছে, অসাধারণ একটি চিত্র, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ মুহূর্ত, অসাধারণ। কি একটি সুন্দর জায়গা। এখানে দেখো, এই আমাদের ভাষায় চাড়ি বলা হয়, চাড়ি, চাড়ি। চাড়িতে মনে হয় খাবার দেয়। চাড়িটি আসলে খাবারের জন্য কিন্তু ব্যবহার করা হয়। এই পুষ্করিণীতে খাবার দেয়, এই চাড়ি দিয়ে কিন্তু মনে হয় এই খাবারটি দেওয়া হয়। অসাধারণ একটি লোকেশন আমি আপনাদের সামনে আসলে শেয়ার করার চেষ্টা করলাম। এটা সম্ভবত কোন জায়গা আসলে আমাদের অজানা, তবু একটি তথ্য নিয়ে ভিডিও করতে হয়। কিন্তু আমরা যে চলে এসেছি আসলে ঘুরতে ঘুরতে রোডে চলে এসেছি, নিজেই জানি না আসলে কোথায় যাচ্ছি, কি করছি, সেটা নিজেদেরই অজানা। এই পাকুড় গাছগুলো দেখুন, কবিতা। আসলে এখানে দুষ্ট ছেলেরা কিন্তু এই গাছকে ক্ষত করে তাদের নামকরণ কিন্তু আসলে অনেকেই এখানে এঁকেছে। তো এটা আমি এই ভুলটিয়ার ভিতরে হবে সম্ভবত। তো যারা করেছে তারা হয়তো দেখলে চিনতে পারবে। তো কে কোথা থেকে দেখছেন, প্লাস মাইনাস কবিতা ইত্যাদি ইত্যাদি আসলে অনেক কিছু আসলে লেখা আছে, হয়তো অনেক রকম চিত্রই কিন্তু আঁকা আছে, সেগুলো হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না। অনেক রকম চিত্র কিন্তু এখানে আছে। একটি অসাধারণ পরিবেশ, খুব ভালো লাগছে। ঝিরি ঝিরি বাতাস যেমন বইছে না, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলাই রে। একজন স্পাইডারম্যান, আমরা আসলে প্রবাসীকে বলে থাকি, একজন মা, সে মাথায় বোঝা নিয়ে কিন্তু ঘাস কেটে নিয়ে আসছে। যারা দরিদ্র মানুষ হয় না, সেই সংসারগুলোই কিন্তু আসলে বুঝতে পারে যে জীবন যুদ্ধ মানে কি। প্রতিনিয়তই কিন্তু জীবনের সাথে যুদ্ধ করেই টিকে থাকতে হয়। সেই দৃশ্যগুলোই আসলে গ্রামে ভেসে ওঠে। আশপাশে এই সমস্ত চিত্রগুলো দেখলে আসলে খুব ব্যথিত হয়, Goriber Jibon Khahani। তো কিছু করার নাই, প্রাকৃতিক যেটাকে বলা হয় প্রাকৃতিক দুর্যোগ বলেন, প্রাকৃতিক
প্রাকৃতিক সৌন্দর্য আমরা ক্যামেরার মাধ্যমে দেখাতে পারি না। আপনি সময় পেলে এক সময় কোথায় কোনো উদ্দেশ্য যাবে না, যেমনি সেমনি বেরিয়ে পড়বে।
অবশ্যই অবশ্যই, আসলে পৃথিবীর সমস্ত জায়গাই সুন্দর আমার চোখে তো মনে হয়।
বলেন।
তো আপনি যদি মনে করেন যে অমুক জায়গায় ঘুরতে যাবো, নো, আপনি যদি ঘুরতে যেতে হয় আপনি যে কোনো একটি ভুল রাস্তায় ঢুকে পড়বেন। যদি ভুল রাস্তায় আপনি ঢুকে পড়েন, দেখবেন সে চোখ যদি আপনার থাকে অবশ্যই সুন্দর সুন্দর চিত্র, এমন চিত্র কিন্তু হয়তো আপনার চোখের সামনে কিন্তু অবশ্যই ভেসে উঠবে। দেখতে পাচ্ছেন, এর মানে ক্যামেরার মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব নয়, মানে অন্যরকম একটি ফিল পাচ্ছি আমরা, অন্যরকম একটি ফিল। ওদিকে দেখতে পাচ্ছেন কৃষক চাষ করছে, পাখিগুলো তার সাথে নৃত্য করে চলাফেরা করছে। আসলে ক্যামেরার মাঝখান দিয়ে এত কিছু আসলে দেখানো সম্ভব নয়। তো অসাধারণ একটি লোকেশন, গ্রাম বাংলার অসাধারণ একটি লোকেসন আমি আপনাদের সামনে আসলে তুলে ধরার চেষ্টা করলাম।